পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলা কমিটির ডাকে প্রায় ৪০০০ কর্মীর মহামিছিল মালদা শহর জুড়ে। এদিন এই মিছিল মালদা টাউন হলের সামনে থেকে শুরু হয়ে গোটা শহর পরিক্রমা করে। এরপর মালদা মেডিকেল কলেজের একটি সাধারণ সভার আয়োজন করা হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন, জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ফেডারেশনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক, বিধায়ক আব্দুর রহিম বক্সি, মালদা জেলা ফেডারেশনের সভাপতি চিরঞ্জিত মিশ্র, স্টিয়ারিং কমিটির সদস্যরা সহ সরকারি কর্মচারীরা উপস্থিত ছিলেন।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মালদা জেলা কমিটির ডাকে আজকে প্রায় ৪ থেকে ৫ হাজার কর্মচারী, যারা কর্মচারী স্বার্থে পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নের কর্মযোগ্য, কর্মচারী দরদি যে মুখ্যমন্ত্রী রয়েছেন, তার প্রতি সমর্থন জানিয়ে এবং কর্মচারীদের আস্থা ভরসার প্রতীক প্রতাপ নায়কের উপস্থিতিতে আজকে আমরা এখানে একটা মহামিছিল আয়োজন করেছি। কর্মচারীদের যন্ত্রণা, কর্মচারীদের যে বঞ্চনা বা কর্মচারীদের যে সমস্ত আধিকারিকদের দ্বারা বঞ্চনা হচ্ছে, সেই বঞ্চনার প্রতিবাদে আজকে দুয়ারা ফেডারেশনের যে কর্মসূচি, রাজ্য থেকে যে নেতা জেলায় এসে তারা কর্মচারীদের সমস্যা কালকে সারাদিন ধরে শুনেছেন, আজকেও পরবর্তীতে আরও আলোচনা হবে। সেই আলোচনার পর ওনারা লিড জাস্ট নিয়ে তারা উচ্চতর জায়গায় গিয়ে আলোচনা করবেন। সেই আলোচনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কর্মচারীর দাবিকে আরও সংঘবদ্ধ করবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কর্মচারী মানুষ সবাইকে নিয়ে যে ঐক্যবদ্ধ সামগ্রিক উন্নয়ন করছে, তাকে সমর্থন জানিয়ে আজকের এই মহামিছিল।